কোটা আন্দোলনকারীদের রক্তে রঞ্জিত হয়েছে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরের রাজপথ। সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত নিহত হয়েছেন ছয় জন, আহতের সংখ্যা ছাড়িয়েছে তিন শতাধিকের ঘর। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের ওপর হামলা ও প্রতিরোধের মাঝে চট্টগ্রাম ও রংপুরে গুলিবিদ্ধ হয়ে মারা যায় তিন আন্দোলনকারী সহ এক দোকান কর্মচারী। এছাড়া ঢাকায় মৃত্যু হয় দুই শিক্ষার্থীর। এছাড়া দেশজুড়ে আহত হয়েছে তিন শতাধিক শিক্ষার্থী। সোমবার দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর হামলা ও গভীর রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর চালানো তাণ্ডবের প্রতিবাদে সকাল থেকে রাজপথে নেমে আসে বিভিন্ন স্কুল, কলেজ, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে ছাত্রদের এই আন্দোলন প্রতিহত করতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে অবস্থান নেয় ছাত্রলীগ অনুসারীরা। একসময় দুই গ্রুপের অবস্থান রূপ নেয় সংঘর্ষে। সংঘর্ষ ও হতাহতের ঘটনায় উত্তপ্ত অবস্থা বিরাজ করছে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এ হামলার নিন্দা ও জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন। Desk news, C B N T V, U S A.